আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পরশুরামে খালের বাঁধ কাটতে এসে বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। ফেনীর পরশুরামে মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাকাপুর সীমান্তের শূন্য রেখায় বল্লা মুখার বাঁধ কেটে দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে আলহামদুলিল্লাহ বিজিবি এবং স্থানীয়দের সহায়তায় বাঁধের মুখ কাটতে ব্যর্থ হয়ে ভারতীয় বিএসএফ বাহিনী সেখান থেকে পালিয়ে যায়। এরপর জানিয়ে দিব দুঃসংবাদ, প্রবল বৃষ্টিতে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি। এতদিন ধরে বন্যার পানিতে ডুবে আছে নোয়াখালী, সেখান থেকে পানি নামা শুরু করলেও আবারও বৃষ্টিপাতে বন্যার অবনতি হয়েছে। এবারে জানাবো, বন্যার কারণে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান সীমিত করল বিএনপি। দেশের পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার কারণে আগামী একই সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান সীমিত আকারে পালন করবে বিএনপি। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। এদিকে হাতিরঝিলে ভাসছিল নারী সাংবাদিকের নিথর দেহ। রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক সারা রাহানুমার বত্রিশের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিকে ডিজির অপসারণ ছাড়া কাজে ফিরবে না প্রাথমিক অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি আব্দুস সামাদকে অপসারণ না করা পর্যন্ত কর্মবিরতি পালনের ঘোষণা দিচ্ছে কর্মকর্তা এবং কর্মচারীরা। তারা বলছেন, ডিজি আব্দুস সামাদ তিনি আসার পর প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ক্ষতবিক্ষত করেছে, তাকে অপসারণ করা না পর্যন্ত আমরা আমাদের কাজে ফিরব না। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার রাফসান দা ছোট ভাইকে ষোলো লক্ষ টাকা জরিমানা। তরুণ প্রজন্মের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার এবং ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাই আজ তাকে ষোলো লক্ষ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ আদালত। সেই সঙ্গে অনুমোদনহীন ড্রিঙ্কস ব্লু সেভেন বাতিল সহ সাত দিনের মধ্যে বাজার থেকে তা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে আদালত। এবং বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। এ সময় প্রায় দেড় ঘন্টা আদালতে দাঁড়িয়েছিলেন রাফসান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ফেনীর পরশুরামে খালের বাঁধ কাটতে এসে বিজিবির বাধায় পিছু হটল ভারতের বিএসএফ। আলহামদুলিল্লাহ, এবার ফেনীর পরশুরামে বিজিবির সদস্যরা বীরত্ব দেখিয়েছে। ফেনীর পরশুরামে মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাপুর সীমান্তের শূন্যরেখায় বল্লামুখার বাঁধ কেটে দেওয়ার চেষ্টা করেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বিজিবি এবং স্থানীয়দের বাধার মুখে তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। এ সময় ভারতের বিএসএফ এর সদস্যরা প্রায় পাঁচ রাউন্ড ফাঁকা গুলি করে সেখান থেকে সরে যান বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির ফেনী ব্যাটালিয়ন চার বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোর্শেদ হোসেন। স্থানীয়রা জানিয়েছেন, এবারের বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের চাপে ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহর প্লাবিত হয়েছে। পরে বল্লামুখা খালের মুখে ভারতীয় অংশে বিএসএফ সদস্যদের সহযোগিতায় বাঁধ কেটে দেয় ভারতীয়রা। এতে সিলোনিয়া নদীর পানি বেড়ে বহুগুণ পানি বৃদ্ধি পায় বাংলাদেশে। পানি বেড়ে বহু গ্রাম প্লাবিত হয়। এক পর্যায়ে তারা বাংলাদেশের অংশে বাঁধটিও কেটে দেওয়ার চেষ্টা চালালে তবে বিজিবি এবং স্থানীয় বাসিন্দাদের মুখে তা ব্যর্থ হয়। বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং নেটওয়ার্ক না থাকায় বিষয়টি এতদিন জানাজানি না হলেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। এ বিষয়ে স্থানীয় সাংবাদিক মাসুদ রানা, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ ইসমাইল হোসেন সহ একাধিক স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে সব তথ্য। গত বিশে আগস্ট সকালে বিভিন্ন মসজিদে মাইকিং করে বল্লামুখার খালের বাঁধের ব্যাপারে গ্রামবাসীদের সতর্ক করতে বলা হয়। ওই দিন রাত আটটার দিকে বাংলাদেশের অংশের বাঁধ কাটতে চেষ্টা করে বিএসএফ। তাদের সহযোগিতার জন্য এগিয়ে আসে ভারতীয় নাগরিকেরা। তবে বাংলাদেশের অংশে বাংলাদেশের সাধারণ জনগণ এবং বিজিবির সদস্যরা ভারতীয় বিএসএফ এর বাহিনীদেরকে পিছু হটতে বাধ্য করে। আরেক বাসিন্দা বলেন, বাঁধটি কেটে দেওয়া হলে মির্জানগর ইউনিয়ন সহ পরশুরামে আরও বেশি পানি প্রবেশ করত। উনিশশো তিরাশি সালে বন্যার সময়ও এই বাঁধটি কেটে দেওয়ায় পরশুরামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। কালিকাপুর বিজিবি ক্যাম্পের নায়েক রোমান শরীফ বলেন, বাঁধটি যেন কোনোভাবেই কাটতে না পারে সেজন্য আমরা গ্রামবাসীদের সঙ্গে সেদিন বাঁধের ওই পারে অবস্থান নিয়েছিলাম। বিজিবি ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশারেফ হোসেন বলেন, ওই এলাকায় সীমান্তের শূন্যরেখায় ভারতের অংশে বাঁধ কাটার চেষ্টা করা হয়েছিল। স্থানীয় বাসিন্দারা এতে বাধা দেয়। পরে বিজিবির সদস্যরা গেলে বিএসএফের সদস্যরা সেখান থেকে সরে যায়। প্রবল বৃষ্টিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতির অবনতি। টানা বৃষ্টি এবং উজানের পানিতে দীর্ঘদিন ধরে পানিবন্দী হয়ে আছে নোয়াখালীর বাসিন্দারা। কিছু কিছু এলাকায় পানি কমলেও তা খুবই ধীরগতিতে। ঘরবাড়িতে পানি থাকা এখনও আশ্রয় কেন্দ্রে আছে মানুষ। মঙ্গলবার সাতাশে আগস্ট রাতভর বজ্রসহ ভারী বর্ষণে পানি আরও ছয় ইঞ্চি বেড়ে গেছে। ফলে সেখানে বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। জেলা আবহাওয়া অফিস সূত্র থেকে জানা গেছে, টানা বৃষ্টি এবং উজানের পানিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। ডুবে গেছে বসতঘর এবং সড়ক। নোয়াখালীর আট উপজেলায় সাতাশি ইউনিয়নের প্রায় সাড়ে বিশ লাখ মানুষ পানিবন্দী হয়েছে। দশ হাজার একশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে দুই লক্ষ ষোলো হাজার মানুষ। জেলা প্রশাসক সূত্র থেকে জানা গেছে, নোয়াখালী আট উপজেলায় সাতাশি ইউনিয়নে পানিবন্দী মানুষের মধ্যে সরকারিভাবে নগদ পঁয়তাল্লিশ লক্ষ আটশো বিরাশি টন চাল, এক হাজার প্যাকেট শুকনো খাবার, পাঁচ লক্ষ টাকা শিশু খাদ্য এবং দশ লক্ষ টাকার পশু খাদ্য বিতরণ করা হয়েছে। জেলা আবহাওয়া কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, মঙ্গলবারের রাতে বৃষ্টি হয়েছে। মঙ্গলবার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন করে আরেকটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। জেলা প্রশাসক এর দেয়া সাক্ষাৎকারে মাহবুবুর রহমান বলেন, স্মরণকালে ভয়াবহ এই বন্যা পরিস্থিতি মোকাবেলায় আমরা জেলা প্রশাসক কাজ করছি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্যোগ এলাকায় শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন জেলা থেকে সহায়তা আসছে। বন্যার কারণে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সীমিত করল বিএনপি। দেশের পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার কারণে আগামী একই সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সীমিত আকারে পালন করবে বিএনপি। আজ বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। এর আগে মঙ্গলবার সাতাশে আগস্ট রাতে দলটির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্ত জানাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে সম্প্রতি ভয়াবহ বন্যার উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভারতের বাঁধ খুলে দেয় এই বন্যা দুর্ভোগের সৃষ্টি হয়েছে। আমরা সাধ্যমতো বন্যার্তদের মাঝে সহায়তা করছি। একটি কেন্দ্রীয় ত্রাণ সেলও গঠন করা হয়েছে। চাল, ডাল, তেল, ওষুধ, কাপড়, শুকনো খাবার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হচ্ছে। ইতিমধ্যে কোটি কোটি টাকা আমাদের নেতাকর্মীদের দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে তারা ত্রাণ কিনে সহায়তা করছেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন থাকছে না, বরং সীমিতভাবে কর্মসূচি পালিত হবে। একই সেপ্টেম্বর কেবল শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করা হবে। দলীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়াও একটি দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হবে, যেখানে দেশের মানুষ এবং ছাত্র জনতার আন্দোলনে হতাহতদের জন্য দোয়া করা হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে দ্রুত দেশে ফিরে আসতে পারে সেজন্য দোয়া করা হবে। হাতিরঝিলে ভাসছিল নারী সাংবাদিকের নিথর দেহ। রাজধানীর হাতিরঝিলে লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক সারা রাহানুমার বত্রিশের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সাতাশে আগস্ট মধ্যরাতে পথচারীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে রাত সোয়া দুইটায় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সারা রাহানুমা জিটিভির নিউজরুম এডিটর ছিলেন।
ঢামেক পুলিশ ক্যাম্পেইন ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া সংবাদ মাধ্যমকে সব তথ্য নিশ্চিত করে বলেছেন, মরদেহ মর্গে রাখা হয়েছে, বিষয়টি সংশ্লিষ্ট থানাকে জানানো হয়েছে। সারাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন পথচারী মোহাম্মদ সাগর। তিনি বলেন, আমরা রাতে হাতিরঝিলের পানিতে এক নারীকে ভাসমান অবস্থায় দেখতে পাই। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার কাছ থেকে অফিসের আইডি কার্ড পাওয়া যায়, সেখান থেকে তার পরিচয় পাওয়া যায়। সারার বাসা কল্যাণপুরে, তার বাবার নাম বখতিয়ার শিকদার। এর আগে মঙ্গলবার সাতাশে আগস্ট রাতে ফেসবুকে একটি পোস্ট দেন সারা রাহনুমা, যেখানে ফাহিম ফয়সাল নামে তার এক বন্ধুকে ট্যাগ করে একটি ছবি পোস্ট করেন। এর ক্যাপশনে তিনি লিখেন, তোমার মতো বন্ধু থাকা খুবই ভাগ্যের ব্যাপার। আশা করি খুব শীঘ্রই তোমার স্বপ্ন পূরণ করবে। আমি জানি আমার অনেক পরিকল্পনা ছিল, দুঃখের বিষয় হলো পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারলাম না। আল্লাহ তোমার জীবনের সব আশা বাস্তবায়ন করুক। শেষে তিনি দুটি ভালোবাসার ইমোজি জুড়ে দেন। সারার স্বামী সায়েদ শুভ্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ভালোবেসে সাত বছর আগে তারা পরিবারকে না জানিয়ে বিবাহ করেন। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় ফেরেনি। রাত তিনটার দিকে হাতিরঝিলে লেকের পানিতে ঝাঁপ দেওয়ার খবর জানতে পারেন। পরে ঢামেকে গিয়ে তাকে মৃত অবস্থায় দেখতে পান। ডিজির অপসারণ ছাড়া কাজে ফিরবেন না প্রাথমিক অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি আব্দুল সামাদকে অপসারণ না করা পর্যন্ত কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকালে দপ্তরটির সকল কর্মকর্তা কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা দেন। এর আগে গতকাল মঙ্গলবার একই দাবিতে সমাবেশ করেন তারা। এরপর ডিজি রুমে তালা ঝুলিয়ে দেন বিক্ষুব্ধ কিছু কর্মকর্তা এবং কর্মচারী। তারা জানিয়েছেন, বিগত সরকারের আমলে জুলাই মাসে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যোগদান করেন বর্তমান মহাপরিচালক আব্দুস সামাদ। যোগদানের পর থেকে তার কর্তৃত্ববাদী আচরণ এবং আওয়ামী প্রীতি প্রাথমিক শিক্ষা প্রশাসনকে ক্ষতবিক্ষত করেছে। তার নানাবিধ বিতর্কিত কর্মকাণ্ডে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের মাঝে ক্ষোভ দানা বেঁধে উঠেছে। সকল কর্মকর্তা কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে মহাপরিচালকের অতি দ্রুত অপসারণের দাবি করছেন। ডিজির বিতর্কিত কিছু কর্মকাণ্ড তুলে ধরে তারা বলেন, যোগদানের পরপরই তিনি ঘোষণা করেন যে তার কক্ষে পরিচালক পদমর্যাদার নিচের কোনো কর্মকর্তা প্রবেশ করতে পারবেন না। তিনি সর্বদা কর্মকর্তা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করেন এবং কক্ষ থেকে বের করে দেন। এ পর্যন্ত অধিদপ্তরের বিশ জন কর্মকর্তা তার দুর্ব্যবহারের শিকার হয়েছেন। সরকার পতনের পনেরো দিন পর তিনি অফিস করা শুরু করেন। এরপর তার পছন্দের কিছু কর্মকর্তাকে নিয়ে গোপনে সকল কার্যক্রম পরিচালনা করেন। এছাড়াও স্থানীয় বিতর্কিত সাবেক সংসদ সদস্য মইনুল হোসেন খান নিখিল ডিওলেটারের সুপারিশের প্রেক্ষিতে তিনি নিয়ম বহির্ভূত মাঠ পর্যায় হতে একজন কর্মকর্তাকে অধিদপ্তরে পদায়ন করেন। বদলি বাণিজ্যের সুনির্দিষ্ট অভিযোগে এই কর্মকর্তার একান্ত সহকারী হাবিবুর রহমানের বিরুদ্ধে অনেকবার পত্রপত্রিকায় নেতিবাচক সংবাদ প্রকাশিত হয়েছে।